নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। আজকে নতুন একটা ব্লগ তোমাদের মাঝে শেয়ার করছি, তো দেখো তোমরা কি হচ্ছে পুরোটা। তো চলো সবাই ঘুরে আসি বিয়েবাড়ি থেকে। এই দিদি হচ্ছে ছেলের মা, আর পাশে উনি মেয়ের মা। দুজন দুজনের ভূমিকা পালন করছেন। তো খুব সুন্দর হলো বিয়ে। তোমাদের কেমন লাগলো? এখানে এই দিদিভাই তার মেয়েকে দান করবে, মানে কন্যা দান করবে, এই জন্য সবার কাছে অনুমতি নিচ্ছে।
সবাই দিলেন তো?
কন্যাদান বসার আগেই সবার কাছে অনুমতি নিতে হয়, তো দিদি অনুমতিটা নিয়ে নিল, সবাই আমরা অনুমতি দিলামও। এখন জামাইকে বস্ত্রদান করবেন, জামাই বরণ আর কি। তো জামাই বরণ কমপ্লিট। আর দেখে কেউ মনে করবে না যে এটা গাছ, একদম মনে হচ্ছে বিয়ের কনে, বর কনে দাঁড়িয়ে আছে। তো আমরা সবাই খুব আনন্দ করলাম এই বিয়ে বাড়িতে। এটা হচ্ছে আর একটা জামাই, এনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না আর কি। তো শেষমেশ তাকে খুঁজে নিয়ে আসা হলো তাদের দুজনকে। আমাদের তো খুব ভালো লাগলো। আমি এটা ফার্স্ট টাইম দেখলাম বট পাকুড়ের বিয়ে। তো তোমরা কে কে প্রথম দেখলে সবাই একটু বলবে প্লিজ। তো বিয়ে প্রায় শেষের দিকে আর কি। তো এখন হবে গৌরী বচন। আর এই যে আমাদের যাচ্ছে নরসুন্দর, নরসুন্দরের যে বাক্য মানে মন্ত্র আর কি, তো আমার তো খুব ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো সবাই শোনো একটু মন দিয়ে, হয়তো ভিডিওটা একটু বড় হচ্ছে, প্লিজ সবাই একটু ধৈর্য ধরে দেখো।
করিব নিবেদন বট পাকুড়ের বিয়ার বচন। কুঞ্জজনী বরুণ অরুণ শিশুধর, সুচলন চলিতে অতি দেখিতে সুন্দর। শ্বেত বস্ত্র পরিধান করি সবাতে, হর গৌরী বিবাহ হয় যে মতে। দক্ষ রাজা প্রজাপতি যজ্ঞারম্ভিল, দৈব যজ্ঞ যজ্ঞস্থানে শিব নিন্দা করিল। শিব নিন্দা শুনে মাতা আপনি পার্বতী, আপনার শরীর দিবে যজ্ঞের আহুতি। পুনশ্চ জন্ম নিল হেমন্ত গৃহে, উমারে দেখে রাজা এলো জ্ঞান, এই কন্যা করিব আমি শিবকে দান। নারদকে ডাকিয়া শিব আনিল ঘরে, হর গৌরী বিবাহ দিল অষ্টালঙ্কারে। অষ্টালঙ্কারে দেখিতে আইলেন ইন্দ্র চন্দ্র বায়ু বরুণ সবে আনন্দিতে। মালিতে বাঁধিল ফুল সুবর্ণের মুকুট, পরিত্যাজ্যা করেন সবে যত রায়গণ। এই মত মনে করে করিবেন কন্যাদান। কন্যা জামাতা যেমন ঈশ্বরের সমান। সহস্রবর্ণ গাভী এক বর্ণ দুগ্ধ, পুরোহিত নরসুন্দরের বচনে বিয়ে হলো শুদ্ধ। গৌর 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 বর পাত্রী মাতা সোনার ময়ূর, বামে হর ডানে গৌরী, সর্বলোকে বলহরি।
তো এখন হচ্ছে যজ্ঞ, যজ্ঞর পর হবে সিঁদুর দান, তাহলে বিয়ে হবে সম্পূর্ণ। আর এই যে হচ্ছে ছেলের মা, তোমাদেরকে তো আগেই বললাম, ইনি হচ্ছে ছেলের মা। তো ছেলের মা সিঁদুর পরিয়ে দিচ্ছে, যেহেতু এখানে গাছের বিয়ে, এই জন্য ছেলের মাকেই সিঁদুরটা পরাতে হচ্ছে। তো এটা গাছের ডালে নাকি দিতে হয় না, গাছের গোড়ায় দিতে হয় সিঁদুরটা। তো আমাদের অনেক কিছুই জানা নেই, অনেক কিছুর মাধ্যমে আমরা অনেক কিছু শিখিও। আর এটা হচ্ছে লজ্জা বস্ত্র, আমরা প্রত্যেকটা বিয়ে বাড়িতেই এটা দিই, লজ্জা বস্ত্র। আমাদের সব প্রত্যেকেরই জানা। শাড়িটা দিয়ে গাছটাকে পরিয়ে দেবে। শাড়িটা কিন্তু খুব সুন্দর।
চলো সবাই বিয়ে বাড়ি খাওয়া দাওয়া খেয়ে খেয়ে আসি। এরকম বিয়েবাড়ি তোমাদের ওখানে হয়েছে কি না একটু কমেন্ট করে সবাই বলবে। আর তোমরা সবাই ভালো থেকো। এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো। টাটা সবাইকে, বাই।